একটি ভূমি যেখানে শতাব্দীর পর শতাব্দী এমন এক রাজা শাসন করে গেছে যে শুধু মুকুটের অধিকারী ছিল না, বরং নিজেকে ঈশ্বর বলেও দাবি করত। সে বলতো,
আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব।
যার জন্য মানুষ তার সামনে শুধু নতজানু হতো না, সিজদা করতে করতেও যেন মাটির ওপর নয়, বিশ্বাসের ভেতর দিয়ে হাঁটত। অথচ এক রাতে সেই রাজাই এমন এক স্বপ্ন দেখল যা তার ঘুম কেড়ে নিল।
আর যখন মৃত্যুর মুহূর্ত তার সামনে এসে দাঁড়াল, তখন সে পানির একটি ফোঁটার সঙ্গেও লড়াই করতে পারল না।
আল্লাহ তাকে কবরের মাটির নিচে যেতে পর্যন্ত দিলেন না, আর কিয়ামত পর্যন্ত তাকে দৃষ্টান্ত বানিয়ে রেখে দিলেন। মিশর, সেই সময়কার সবচেয়ে শক্তিশালী দেশ, নীল নদীর তীরে গড়ে ওঠা শহর, যেখানে ফসল যেন সোনা ফালাত, বাজারগুলো ছিল ভরা, প্রাসাদগুলো পাথরের নয়, অহংকারের তৈরি। আর সেই সব কিছুর মাঝখানে এক মানুষ,
ফিরাউন। তার আদেশ শুধু আইন ছিল না, তা ছিল বিশ্বাস। মানুষ কেবল তার কথা মানত না, তার কথায় ঈমান আনত। সে বলতো,
আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ রব।
আর পুরো মিশর নীরব হয়ে থাকত। এই মিশরেই ছিল আরেকটি জাতি, যারা আলো দেখত না। তারা ছিল বনি ইসরাইল। তাদের ঘর আলাদা ছিল, পোশাক আলাদা ছিল, জীবন আলাদা ছিল। তাদের দাসে পরিণত করা হয়েছিল। তাদের পুরুষরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথর টানত, প্রাসাদ বানাত, আর রাতে ক্লান্ত শরীরে লুটিয়ে পড়ত। তাদের নারীদের শুধু বাঁচিয়ে রাখা হতো, যেন দাসত্বের শৃঙ্খল কখনো ছিন্ন না হয়।
ফিরাউন ইচ্ছাকৃতভাবেই এই জাতিকে দুর্বল করে রেখেছিল, কারণ সে জানত যে জাতি দুর্বল থাকে সে কখনো সিংহাসন কাঁপাতে পারে না।
আর বোঝদার মানুষের জন্য ইঙ্গিতই যথেষ্ট। তাফসিরে ইবনে কাসির অনুযায়ী এক রাতে ফিরাউন একটি স্বপ্ন দেখেছিল। সে দেখেছিল বায়তুল মুকাদ্দাসের দিক থেকে আগুন বেরিয়ে আসছে, যা মিশরের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলের ঘরগুলো অক্ষত থাকছে। ঘুম ভেঙে আতঙ্কিত হয়ে উঠে বসেছিল ফিরাউন। এই প্রথম কোনো মুহূর্ত ছিল যখন সে নিজেকে দুর্বল অনুভব করেছিল। সেই রাতেই জ্যোতিষী আর গায়েব জানার দাবি করা লোকদের দরবারে ডাকা হলো, স্বপ্নের কথা শোনানো হলো। তারপর সেই বাক্যটি বলা হলো যা ইতিহাসের গতিপথ বদলে দিল।
বনি ইসরায়েলের মধ্যে একটি ছেলে জন্ম নেবে, যে তোর রাজত্বের পতনের কারণ হবে।
এই কথা শোনার পর থেকেই ফিরাউনের অহংকার আতঙ্কে পরিণত হল। ভয় যখন হৃদয়ে ঢুকে পড়ে তখন বুদ্ধি বিদায় নেয়, আর বুদ্ধি চলে গেলে সন্দেহ জন্ম নেয়। ফিরাউন ভাবল, সমস্যা তৈরি হওয়ার আগেই শেষ করে দেওয়া যাক। আর এরপর সে সেই আদেশ জারি করল যা কোনো আইন ছিল না, একটি হত্যার ফরমান ছিল।
শহরের পর শহর তলোয়ার চলল, মায়েদের কোল শূন্য হয়ে গেল, হাজার হাজার নিষ্পাপ প্রাণ ঝরে গেল। আর এই ভয়াবহ জুলুমের সময়ই জন্ম নিলেন মুসা আলাইহিসসালাম। তার মা প্রতিটি মুহূর্ত আতঙ্কে কাটাতেন। তখন আল্লাহ ওহী করলেন,
তাকে দুধ পান করাও, আর যখন বিপদের আশঙ্কা হবে তাকে নদীতে ভাসিয়ে দিও। দুঃখ করো না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব।
তাফসির অনুযায়ী সেই মা নিঃশব্দে মুসা আলাইহিসসালামের জন্য একটি ছোট সিন্দুক তৈরি করলেন। তারপর তাকে নদীতে ভাসিয়ে দিলেন। নদীর স্রোত বয়ে চলছিল, আর সেই পানির ওপর ভাসছিল একটি ছোট সিন্দুক। মুসা আলাইহিসসালামের মা তখন তার মেয়েকে বললেন,
দূর থেকে দেখবি, যেন কাছে যাবি না।
সেই বোন লুকিয়ে লুকিয়ে সিন্দুকটির পিছু নিতে থাকল। আর অবশেষে সেই সিন্দুক গিয়ে পৌঁছালে ফিরাউনের প্রাসাদের একেবারে প্রান্তে। ফিরাউনের স্ত্রী হজরত আসিয়া যখন সিন্দুকটি দেখলেন, তখন সেটি খুলতে বলা হল। আর শিশুটির দিকে চোখ পড়তেই আল্লাহ তার হৃদয়ে দয়া ঢেলে দিলেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন,
একে হত্যা করো না, হয়তো এটি আমাদের উপকারে আসবে, অথবা আমরা একে আমাদের সন্তান হিসেবে গ্রহণ করব।
ফিরাউন শিশুটিকে দেখল। সে ছিল ঠিক সেই জাতির সন্তান যাদের বংশ সে নিশ্চিহ্ন করে দিচ্ছিল। কিন্তু অহংকার তার ভেতর থেকে কথা বলে উঠল,
এই একটি শিশু আর কি বা ক্ষতি করতে পারবে? হ্যাঁ?
ঠিক এখান থেকেই ফিরাউনের পতনের সময় গণনা শুরু হয়ে গেল। মুসা আলাইহিসসালাম কোনো অন্য নারীর দুধ গ্রহণ করছিলেন না। প্রাসাদে অস্থিরতা ছড়িয়ে পড়ল। ঠিক তখনই তার বোন এগিয়ে এসে বলল,
আমি আপনাদের এমন একজন নারীর কথা বলতে পারি যিনি এই শিশুর লালন পালন খুব ভালোভাবে করতে পারবেন।
আর এভাবেই যে মা নিজের সন্তানকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, আল্লাহ তাকেই সম্মানের সঙ্গে রাজপ্রাসাদে ফিরিয়ে দিলেন। সময় পার হতে থাকল আর মুসা আলাইহিসসালাম যুবক হয়ে উঠলেন। আল্লাহ বলেন, যখন তিনি পূর্ণ শক্তি ও প্রজ্ঞায় পৌঁছালেন তখন আমি তাকে হিকমত ও জ্ঞান দান করলাম। একদিন মুসা আলাইহিসসালাম শহরে প্রবেশ করলেন, আর সেখানে তিনি দেখলেন দুইজন মানুষ ঝগড়া করছে, একজন বনি ইসরাইলের আর অন্যজন একজন মিশরীয়। বনি ইসরায়েলের লোকটি চিৎকার করে বলল,
আমাকে সাহায্য করুন,
সে আহ্বান সরাসরি মুসা আলাইহিসসালামের হৃদয়ে আঘাত করল। তিনি এগিয়ে গেলেন এবং এক ঘুষি মারলেন। মিশরীয় লোকটি মাটিতে লুটিয়ে পড়ল আর আর উঠল না। মুসা আলাইহিসসালাম বুঝে গেলেন এটি হত্যা হয়ে গেছে। তারপর তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ বলেন, আমি তাকে ক্ষমা করে দিলাম। কিন্তু মিশর ক্ষমা করল না। শহরে গুজব ছড়িয়ে পড়ল, দরবারে শোরগোল শুরু হল। ফিরাউনের মুখ লাল হয়ে উঠল। আদেশ বের হল,
মুসাকে হত্যা করতে হবে।
ঠিক তখনই শহরের অন্য প্রান্ত থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল,
নেতারা তোমার হত্যার পরামর্শ করছে, এখান থেকে বের হয়ে যাও।
মুসা আলাইহিসসালাম পেছনে ফিরে তাকালেন না, না কোনো ধনসম্পদ, না কোনো সঙ্গী, শুধু দৃঢ় বিশ্বাস। আল্লাহ বলেন, তিনি ভয় ও আশার মাঝামাঝি অবস্থায় শহর ছেড়ে বেরিয়ে পড়লেন। মরুভূমি, প্রচণ্ড গরম, ক্ষুধা, তৃষ্ণা, আর মুসা আলাইহিসসালামের মুখে ছিল মাত্র একটি দোয়া,
হে আমার রব, আমাকে জালিমদের জুলুম থেকে বাঁচিয়ে নিন আর আপনার হেফাজতের ছায়াতে টেনে নিন।
অবশেষে মুসা আলাইহিসসালাম মাদিয়ানে পৌঁছালেন। শহরের বাইরে একটি কূপ ছিল, যেখানে পুরুষেরা তাদের পশুগুলোকে পানি পান করাচ্ছিল, আর দূরে দুইজন তরুণী নীরবে দাঁড়িয়েছিল। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন,
আপনারা কূপ থেকে পানি নিচ্ছেন না কেন?
আমরা অপেক্ষা করি যতক্ষণ না পুরুষেরা চলে যায়, আর আমাদের বাবা খুবই বৃদ্ধ।
মুসা আলাইহিসসালাম এগিয়ে গেলেন একাই, আর তাদের পশুগুলোকে পানি পান করিয়ে দিলেন। তারপর সেখান থেকে সরে গিয়ে একটি গাছের ছায়ায় বসে বললেন,
হে আমার রব, তুমি আমার ওপর যে কল্যাণই নাজিল করো, আমি তার মুখাপেক্ষী।
কিছুক্ষণ পর এক তরুণী তার কাছে এসে বলল,
আমার বাবা আপনাকে ডাকছেন, যাতে তিনি আপনাকে ধন্যবাদ জানাতে পারেন।
সেই বৃদ্ধ ছিলেন হজরত শুয়াইব আলাইহিসসালাম। অধিকাংশ মুফাসসিরের মতে মুসা আলাইহিসসালাম তার কাছে নিজের পুরো ঘটনার বর্ণনা দিলেন। এরপর হজরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, ভয় করো না, এখন তুমি জালিমদের হাত থেকে নিরাপদ। হজরত শুয়াইব আলাইহিসসালামের কন্যা বললেন,
আব্বা, একে কাজে নিযুক্ত করুন, তিনি শক্তিশালীও বটে, আবার বিশ্বস্ত।
তখন হজরত শুয়াইব আলাইহিসসালাম বললেন, আমি আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই, এই শর্তে যে তুমি ৮ বছর আমাদের খিদমত করবে, আর যদি ১০ বছর পূর্ণ করো তাহলে সেটা তোমার ইচ্ছা। মুসা আলাইহিসসালাম বললেন,
ঠিক আছে, আপনার ইচ্ছাই আমার ইচ্ছা।
তিনি সেই প্রস্তাব গ্রহণ করলেন। এই ১০টি বছর কোনো সাধারণ বছর ছিল না। ভেড়া চড়ানো, একাকিত্ব, ধৈর্য আর রহমতের ভেতর দিয়ে কেটে গেল সময়।
যে মানুষ একদিন মিশরের প্রাসাদে বড় হয়েছিল, সে এখন একজন রাখাল। আর আল্লাহ ঠিক এই পথ ধরেই নবী তৈরি করেন। যখন নির্ধারিত সময় পূর্ণ হল, মুসা আলাইহিসসালাম তার স্ত্রীকে সঙ্গে নিয়ে মিশরের পথে রওনা হলেন। রাত ছিল, শীত ছিল, চারদিকে মরুভূমির নীরবতা। হঠাৎ তিনি দূরের এক পাহাড়ে একটি আলো দেখতে পেলেন। তিনি স্ত্রীকে বললেন, তুমি এখানেই থাকো, আমি আগুন নিয়ে আসছি, অথবা কারো কাছে পথ জিজ্ঞেস করে ফিরছি। কিন্তু সেখানে কোনো আগুন ছিল না। যখন মুসা আলাইহিসসালাম কাছে গেলেন, তখন একটি কণ্ঠস্বর শোনা গেল,
এ মুসা!
তার দেহ কেঁপে উঠল। বলা হল,
আমি তোমার রব। তোমার জুতা খুলে ফেলো, তুমি পবিত্র তুয়া উপত্যকায় দাঁড়িয়ে আছো।
আল্লাহ নির্দেশ দিলেন, ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। তোমার লাঠি একটি নিদর্শন, আর আমি তাতে বিশেষ শক্তি রেখেছি। তখন মুসা আলাইহিসসালাম দোয়া করলেন,
হে আমার রব, আমার জিহ্বায় জড়তা আছে, আমার ভাই হারুন আলাইহিসসালামকে আমার সহায় বানিয়ে দিন।
আল্লাহ বললেন, তোমার দোয়া কবুল করা হল। এরপর মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের প্রাসাদে প্রবেশ করলেন। ফিরাউন অহংকারে ভরা হাসি নিয়ে জিজ্ঞেস করল,
তোমাদের রব কে?
মুসা আলাইহিসসালাম জবাব দিলেন,
আমার রব সেই সত্তা যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
ফিরাউন রাগে ফেটে পড়ে বলল,
তোমরা আমাদের সঙ্গে খেলছ? আমাকে প্রমাণ দেখাও।
মিশরের সবচেয়ে বড় বড় জাদুকরদের ডাকা হলো। তারা দড়ি ছুড়ে দিল আর মানুষের চোখে সেগুলো সাপের মতো দেখাতে লাগল। লোকজন আতঙ্কিত হয়ে পড়ল। কিন্তু মুসা আলাইহিসসালাম শুধু তার লাঠি তুলে মাটিতে রাখলেন। সঙ্গে সঙ্গে সেটি বাস্তব এক বিশাল অজগরে পরিণত হল। সেই অজগর জাদুকরদের তৈরি করা সব সাপ গিলে ফেলল। জাদুকররা বলে উঠল,
এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর শক্তি।
তারা সবাই সিজদায় লুটিয়ে পড়ল। এতে ফিরাউনের অহংকার আরও কঠোর ও গভীর হয়ে গেল। সে চিৎকার করে বলল,
এসব মিথ্যা, আমার রব তো আমি নিজেই নিজেই।
কোরআন বলে, সে জুলুমের ওপর অটল রইল আর আল্লাহর শাস্তির অপেক্ষায় থাকল। তারপর আল্লাহ ফিরাউন ও তার জাতির ওপর শাস্তির প্রথম নিদর্শন পাঠালেন। মিশরের জমিনে পাঠানো হলো এক ভয়ঙ্কর ঝড়। এটা শুধু পানি জমে যাওয়ার ঘটনা ছিল না, এটা ছিল পানির মাধ্যমে আসা এক ধ্বংসাত্মক আযাব। তাদের ফসল ধ্বংস হয়ে গেল, ক্ষেত ডুবে গেল আর রুজি রুটির ভরসা ভেঙে পড়ল।
যখন ঝড় থামার পর মানুষ ভাবল হয়তো এবার কিছুটা স্বস্তি মিলবে, কিন্তু তখনই আরেকটি নিদর্শন এলো, পঙ্গপাল, আজাবের এক ভয়াবহ ঢেউ যা জমিনের সব সবুজ জিনিস খেয়ে ফেলল। এরপর পাঠানো হলো আরেকটি আজাব, উকুন, যা মানুষের শরীরে লেগে রইল, সবকিছু অস্থির করে তুলল। প্রতিটি মুহূর্ত মনে করিয়ে দিচ্ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের ক্ষমতা বা বাতাসের খেলা নয়। তারপর আরও একটি নিদর্শন তীব্র হয়ে এলো, যখন চারদিক থেকে ব্যাঙ বেরিয়ে আসতে শুরু করল। এটা কোনো সাধারণ মৌসুমি পরিবর্তন ছিল না, এ এমন এক আজাব নেমে এলো যা কোনো শব্দ ছাড়াই নিজের ভয়াবহ উপস্থিতি জানান দিচ্ছিল। পঞ্চম আজাবে মিশরের পানি লাল রং ধারণ করল, মাছ মরে ভেসে উঠল, পানি হয়ে গেল নোংরা ও দুর্গন্ধময়। তবুও ফিরাউন বলেই চলল,
এসবই নাকি মুসার জাদু।
কুরআনে আল্লাহ ফিরাউনের ওপর প্রেরিত নিদর্শনগুলোর কথা উল্লেখ করেছেন, আর সেগুলো শুধু আযাবই ছিল না, বরং মুসা আলাইহিসসালামের স্পষ্ট মুজিজাও ছিল। এরপর আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, রাতের আধারে নিজের জাতিকে নিয়ে মিশর ত্যাগ করো। বনি ইসরায়েল নীরবে তাদের ঘর, তাদের পুরনো জীবন আর অপমানের শৃঙ্খল পেছনে ফেলে বেরিয়ে পড়ল। তাদের কাছে ছিল না কোনো বড় প্রস্তুতি, না কোনো তলোয়ার, ছিল শুধু আল্লাহর সাহায্যের ওপর দৃঢ় বিশ্বাস।
ভোর হলে ফিরাউন দেখল মিশর ফাঁকা। তার অহংকার আবার জেগে উঠল। সে বলল,
আমরা তাদের ধরে আনব এবং দেখিয়ে দেব ক্ষমতা কাদের হাতে।
এদিকে মুসা আলাইহিসসালামের নেতৃত্বে বনি ইসরায়েল পৌঁছে গেল সমুদ্রের তীরে। সামনে ছিল গভীর সমুদ্র আর পেছনে মৃত্যুর সেনাবাহিনী। বনি ইসরায়েলের লোকেরা আতঙ্কে বলল,
আমরা তো আটকে গেছি, এই ভয়ঙ্কর পানি আমাদের পরিণতির অপেক্ষায় আছে, আর পেছনে আসছে মৃত্যুর বাহিনী।
মুসা আলাইহিসসালাম দৃঢ়কণ্ঠে বললেন,
আমার রব আমার সঙ্গে আছেন, তিনিই আমাদের পথ দেখাবেন।
তখন আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার লাঠি দিয়ে পানিতে আঘাত করো। মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ অনুযায়ী লাঠি পানিতে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পানি দুভাগ হয়ে গেল, দুপাশে উঁচু পানির দেয়াল দাঁড়িয়ে গেল, আর মাঝখানে বেরিয়ে এলো শুকনো পথ। লোকজন বিস্ময়ে চিৎকার করে উঠল। বনি ইসরায়েলের ঈমান আরও দৃঢ় হয়ে গেল, আর তারা সেই পথে চলতে শুরু করল।
ফিরাউন ও তার সেনাবাহিনীও সেই পথ দেখল। তবুও অহংকার তাকে অন্ধ করে রেখেছিল। সে বলল,
এটা আমরাও করতে পারি, আমাদের কেউ থামাতে পারবে না।
সে তার ঘোড়া ও সৈন্যদের নিয়ে পানির মাঝখানের সেই পথে নেমে পড়ল। অহংকার এতটাই গভীর ছিল যে স্পষ্ট সত্যের নিদর্শন দেখেও সে মানতে অস্বীকার করল। যখন বনি ইসরায়েলের শেষ মানুষটিও সমুদ্র পার হয়ে গেল, তখন আল্লাহ আদেশ দিলেন।
কিন্তু তখন তার ঈমান গ্রহণ করা হল না। আল্লাহ বললেন,